হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বন্দে শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তাং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাদিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চেতদর্পণমার্জनं ভবমহাদাবাগ্নি নির্বাপनं শ্রেয়কৈরবচন্দ্রিকা বিতরণं বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধিবর্ধনং পূর্ণামৃত সাধনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বন্দে কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ম বন্দে কৃষ্ণ দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং পৃথাসুতম। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতুবে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় বয়ং নমঃ। আজানুলম্বিত ভুজ কনকাবদাতৈ সংকীর্তন পিতরৈ কমলায় তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পালৈ বন্দে জগৎপ্রিয় করৈ করুণাবতারৈ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতৈ গৌরদয়ে পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমনুদয়। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। শুক্লাম্বরং ধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরায়েৎ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
সুধী সজ্জনবর্গ এবং আমার কৃষ্ণ অনুরাগী ভক্ত সজ্জনগণ, সকলের শ্রীচরণে আমার অনন্ত কোটি দণ্ডবত। আজ আমরা সত্য সাধনা মানব ধর্ম এই শিরোনামে বিগতকাল প্রসন্নতা বিষয়ে আমাদের ভাবাবেগ মন্থনকারী আত্মচৈতন্য স্বরূপের এক অভিনব অনুচ্ছেদ কথিত হয়েছে। আর সেই সঙ্গে এই প্রসন্নতা প্রাপ্তির, অর্থাৎ আমরা যাতে অন্তঃকরণের শুভ প্রবৃত্তিকে আলোড়িত করে পরম আনন্দময় জীবনযাপন করতে পারি, তারই শুভ অনুধ্যান হিসাবে আমাদের পাঁচটি সোপানের কথা বলা হয়েছে। এই পাঁচটি সোপান, তন্মধ্যে বাক সংযম সর্বপ্রথম সোপান। আজকে সেই বাক সংযমেরই বিষয়বস্তু আলোচিত হবে, যার থেকে আমরা আমাদের জীবনের অমূল্য আয়ুকে অনর্থ অপচয় না করে প্রশান্তির পথে শুভ চৈতন্য জ্ঞান আহরণ করে আমরা যেন সেই সারার্থ সার বাক্য প্রয়োগ করে একে অপরকে পরিতৃপ্তি প্রদান করতে পারি এবং স্বয়ং নিজে প্রসন্ন হৃদয়ে সুন্দর সাবলীল জীবন যজ্ঞকে পরিপূর্ণ করতে পারি। এ হচ্ছে আমাদের বাক সাধনার এক অনন্য দিক। এজন্য আসুন আমরা কিভাবে আমাদের বাক্যের অপচয় রোধ করব, কিভাবে আমরা সারার্থ সার বাক্যকে প্রয়োগ করে অন্যকে আনন্দ দিতে পারব এবং তার প্রেক্ষিতে আমরা পাব শুভময় পরম আনন্দ, নিত্য জ্ঞানের পরম আস্বাদ।
তাই সার্থকভাবে বলতে হলে এই যে বাক, এই বাক সাধনার পশ্চাতে রয়েছে বাগদেবীর শুভ আশীর্বাদ, অর্থাৎ দেবী সরস্বতীর কৃপা, শুভ বিদ্যার উন্মেষ, শুভ চেতনার শুভ আবির্ভাব। তাই আমাদের জ্ঞাত হওয়া একান্তই বাঞ্ছনীয় এই বাগদেবী কে? এই বাগদেবী হলেন স্বয়ং অনাদি পুরুষ নারায়ণের পত্নী দেবী সরস্বতী, যাকে আমরা বলি বীণাপাণি। তিনি শুভ্রবস্ত্রা পরিহিতা, শ্বেত আভরণা, হংসবাহিনী, দেবীর করপুটে বীণা যন্ত্র। আমরা সবাই আরাধনা করি, ছাত্র জীবন থেকে প্রারম্ভ করে শাস্ত্রজ্ঞ পণ্ডিত সুজন, এহেন ব্যক্তি নাই যে বাগদেবীর আরাধনা করে না। তাই আমরা বাগদেবীর আরাধনার স্তবে নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরায়, এ কথা বলে বাগদেবীকে আরাধনা করেছি। আবার ব্যাসং বশিষ্ঠ নাপ্তারং শাস্ত্রে পুত্র কলমসম পরাশরাত্মজং বন্দে সুকতাতং তপোনিধিম। আবার জগৎগুরু ব্যাসের বর্ণনা করা হয়েছে, যিনি ঋষি শুকদেবের পিতামহ। যাই হোক, আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি এখন। হে দেবী, হে পরমেশ্বরী, তব কৃপা বলে আমাদের এই কণ্ঠে সুমধুর ললিত মধুর সঙ্গীত মূর্ছনা শুভ ভাবের উদয় হয়, মহতি কথা, জ্ঞান বিজ্ঞানের শুভময় বার্তা আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে পারি। তার থেকে আমাদের হৃদয় স্থিত প্রতিভার উন্মেষ হয়। ওগো জননী, তব পথে আর আজীবন মম এই অর্ঘ্য লহ, এই ভক্তি অর্ঘ্য দিয়ে তাকে আমরা আরাধনা করি। হে দেবী, আমাদের হৃদয়ে শুভবুদ্ধির সঞ্চার হোক, আর আমরা যেন শাস্ত্রবিদ্যায় তথা মহতি জ্ঞানে এবং এই বাক্যকে মধুর থেকে মধুরতর মাধুর্যময় করে অপরকে আনন্দ দিয়ে নিজে পরমানন্দের অধিকার প্রাপ্ত হই প্রসাদ রূপে, তব প্রসাদ রূপে। এই যে আমাদের মানসিকতা, এই যে আমাদের ভাব আবেগ মথিত হৃদয় বৃত্তি, এই হৃদয় বৃত্তি যতই নির্মল হবে, যতই পবিত্র হবে, যতই জ্ঞানের সঞ্চারণে পরিপুষ্ট হবে, আমাদের বাক্য ততই সুন্দর, সাবলীল এবং গূঢ়তর রসের আকর হয়ে সমাজ সংসার সকলকে পরিতৃপ্তি দেবেন। এই তো জীবন। তাই আমাদের বাক্যের মধুরতা, বাক সংযম আনতে দেবী সরস্বতীর আরাধনা তো হলোই, সঙ্গে সঙ্গে তৎপতি স্বরূপ অর্থাৎ যিনি জগতের পিতা নারায়ণের আরাধনাও হয়ে যাচ্ছে। তো দেখুন, এই আরাধনার পদ্ধতি, বিধি, নিয়ম, আচরণ সবারই পক্ষে তো সম্ভব নয়। এজন্য একটা বিশেষ মার্গদর্শন রয়েছে। আপনি নারায়ণের পূজা না করতে পারলেন, নরনারায়ণের সেবা করুন, দরিদ্র নারায়ণের সেবা করুন, তাতেই তিনি তুষ্ট হয়। এজন্য আমাদের সংসার জীবনে ওই দরিদ্র নারায়ণ, নরনারায়ণের সেবার বিধি আছে, অতিথি সেবার বিধি আছে। এর থেকে সংসারও সুখময় হয়, আর আমাদের অন্তরের অভিব্যক্তি ভগবানের চরণে নিবেদিত হয়ে থাকে, আর তার প্রেক্ষিতে আমরা তার আশীর্বাদ ধন্য হয়ে আমাদের অন্তরে স্থিত ধনভাণ্ডার থেকে বাক শুদ্ধি, বাক সংযম, বাক্যের মধুরতা, বাক্যের মধ্যে ব্যাকরণিক ব্যাখ্যা, এসব আমরা তার কৃপা বলে অনায়াসে পেয়ে থাকি। সেই বাগদেবীও তুষ্ট হয়েন।
তাই আমরা আমাদের মনের বেগগুলো যেন আমরা সম্বরণ করতে পারি। আমাদের এই হৃদয়ে না ছয়টি বেগ সুদূরবার গতিতে আমাদেরকে ভ্রমিত করে। আমরা সেই ন্যায় সত্য জ্ঞানময় সাবলীল সুন্দরতার পথে হাঁটতে না পেরে অবগতির পথ ধরে আমরা ভ্রমিত হই। মায়া, মোহ, মালিনতা, অজ্ঞান, তমসা, অবিবেক, অচৈতন্য অবস্থায় আমাদের কি গো, আমাদের অবগতি হয়ে থাকে। আমরা গতিমান হই না, আমাদের শুভগতি আসে না, আমরা মন্দমতি, মন্দগতি। তাই এই মন্দকে ছন্দ ফেরাতে আমাদের জীবনে এই বাক্যকে সাধনা করতে হয় সংযমের মধ্য দিয়ে। এই ছয়টি বেগ কি? প্রথম বেগ হলো মনোবেগ। মনকে বশে আনা বড়ই কঠিন, চঞ্চল মন তো। তাই এই চঞ্চল মনকে নিয়ন্ত্রণ করতে আত্মশক্তিকে দৃঢ় প্রত্যয় নিয়ে মননে, চিন্তনে, আত্মনিষ্ঠায় জ্ঞানের ঐশ্বর্যকে, জ্ঞানের ভাণ্ডারকে আমাদের ব্যবহার করতে হবে। জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ ন বিদ্যতে তৎসং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। যথৈধাংসী সমৃদ্ধ অগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন কেনাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। জ্ঞান এমনই এক পবিত্র যে সমস্ত অজ্ঞান রাশিকে ঠিক কাষ্ঠরাশির ন্যায় ভস্মীভূত করে দেয়। তাই আসুন আমরা মনোবেগকে সম্বরণ করি। আমাদের মন যেন বিক্ষিপ্ত মনা না হয়, চঞ্চল মনা না হয়, মন যেন আমাদের নৈষ্ঠিকী বৃত্তি নিয়ে, মন যেন আমাদের প্রশান্ত মন নিয়ে আমরা অনন্য স্মরণে দেবীর আরাধনায় আমরা যেন এই বাক্যকে সাধতে পারি গো। তাই মনোবেগ। এবার আসছে অপর একটি বেগ, সেই বেগ হচ্ছে কি?
জিহ্বাবেগ। এই যে জিহ্বার দ্বারা আমরা আহার আস্বাদন করি গো, ভালো মন্দ নানাবিধ আহার, মুখরোচক, মিষ্ট, তিক্ত, কষায়, অম্ল, মধুর, নানাবিধ আহার্য। এই আহার যেন আমাদের শুদ্ধিকরণ হয়, আহার যেন পবিত্র হয়, আহার যেন সাত্ত্বিক হয়, নির্মল জ্ঞানের অভিসার আহার থেকেই প্রাপ্তি হওয়া যায়। তাই আমরা সেই আহার করব যে আহার আয়ু, সত্তা, বলারোগ্য, সুখ, প্রীতি বিবর্ধনা, রসা, স্নিগ্ধা, স্থিরা, হৃদ্যা, আহার সাত্ত্বিক প্রিয়া। অর্থাৎ যে আহার আয়ু, বল, আরোগ্য, প্রীতিবর্ধক, স্বাদবান, সরস, হৃদয়কে উৎফুল্ল করে, নিরোগ রাখে দেহ মনকে, সেই বিশুদ্ধ আহার করব এবং আহার যেন আমাদের ভগবত নিবেদিত হয়। তাহলে আমাদের জিহ্বাবেগকে আমরা সম্বরণ করতে যেন পারি। আমাদের এই জিহ্বা অত্যন্ত সুদুর্বার বেগ নিয়ে কত কিছু আহারের জন্য লালায়িত হবে, কিন্তু তাকে আত্মশক্তি দিয়ে, নৈষ্ঠিকী মন দিয়ে নিয়ন্ত্রণ করে জিহ্বাকে ওই বিশুদ্ধ সাত্ত্বিক আহারের দ্বারা আত্মনিয়ন্ত্রণের পথটাকে আমরা যেন সুগম করতে পারি। তাহলে মনোবেগ, জিহ্বাবেগ। এবার আসছে তৃতীয় বেগ। সেই বেগটি না, সেই তৃতীয় বেগটি হচ্ছে উদর বেগ। এই যে আমাদের জঠরাগ্নি গো, অবিরত অহর্নিশ এখানে এক অগ্নির চুল্লি রয়েছে গো, যাকে বলা হয় দাহিকা শক্তি। এ আহারকে পরিপাক করে, আর সেই পরিপক্ক আহার থেকে বিশুদ্ধ রস দিয়ে শোণিত এবং শুক্র, আর শুক্র থেকে মজ্জার সৃষ্টি করে। আর সেই মজ্জাই হচ্ছে আমাদের দেহের সর্বোচ্চ সাধনার বিশুদ্ধিকরণের একমাত্র উপাদান। তাহলে আমরা সেই আহারকে উদরস্থ করব যে আহার আমাদের মনকে উদ্বিগ্ন করবে না, যে আহার আমাদের শরীরে কোনো ব্যাধি আনবে না, যে আহার আমাদের চাঞ্চল্য সৃষ্টি করবে না, যে আহার আমাদের দুরারোগ্য ব্যাধির সঞ্চার করবে না। আমরা সুস্বাস্থ্যবান হব, মেধাবী হব, জ্ঞানবান হব, দূরদর্শী হব। ন্যায় সত্যের পথে আত্মমননের দ্বারা নিত্য শাশ্বত চৈতন্যময় জগতের অভিসারী হব। এটা হচ্ছে উদর বেগকে দমন করার এক নৈতিক চর্চা। অতি সংক্ষেপে জানালাম, আবার পরবর্তী ক্ষেত্রে কোনোদিন আমি জানাবো। আয়ুর্বেদিক তত্ত্বসমূহ সংশ্লিষ্ট থাকবে তার মধ্যে, যা আমাদের দৈনন্দিন জীবনে একান্ত প্রয়োজন। আর এই আহারের দূষণের ফলে আমাদের দৈহিক অবগতি, মনের বিক্ষিপ্ততা, অজ্ঞানতা, অবিবেকতা, মানবিক চৈতন্যের অভাব ঘটছে। ফলে সমাজ হয়ে পড়েছে বিক্ষিপ্ত, চাঞ্চল্য মুখর। এই তো আমাদের অবগতির কারণ গো। আসি আমি আবার আরও কিছু গূঢ় কথায়। সে হলো আর একটি চতুর্থ বেগ, মনোবেগ, জিহ্বাবেগ, উদরবেগ, বাচবেগ, চারটি হয়ে গেল। উপস্থ বেগ, এই উপস্থ বেগ হচ্ছে রিপুর দমন। আমাদের এমন এক রিপু আছে যে রিপুর উন্মাদনায় মানুষ কামান্ধ হয়ে পড়ে, ফলে তার চৈতন্য জ্ঞান ভ্রষ্ট হয়ে পড়ে, বিবেক বিচার বুদ্ধিহীন হয়ে পড়ে, শালীনতা বোধ দূরে চলে যায়, আর অবশেষ পরিণামে সে নিজের জীবনকে জলাঞ্জলি দিয়ে ফেলে। এ মহা অগ্নি, এ অগ্নিকে নির্বাপন করার কি অভিনব কৌশল এই যোগের মধ্যে যিনি আগ্রহ, একমাত্র তিনি বুঝবেন, ইতর সাধারণ এত সহজে বুঝবেন না। তথাপি যিনি বোঝার চেষ্টা করবেন তিনি নিশ্চয়ই উপকৃত হবেনই হবেন।
তাহলে পঞ্চবেগ হয়ে গেল। এবার আসছে 6 নম্বর ষোড়শ বেগ। এই 6 বেগ হচ্ছে আমাদের নানান বাসনা, কামনা, বিলাস, বৈভব, নানা কিছু। এই বেগ আমাদের অতি সুদূরবার। তাই এই 6 বেগ যে করিতে পারে দমন, সে পারে পৃথিবী করিতে শাসন। এক বিস্ময়কর কথা। যারা মহামহাজন, যারা উচ্চ পদে আসীন, যারা সমাজের দ্রষ্টা পুরুষ, যারা দার্শনিক মহান পণ্ডিত সুজন, বিবেকী, সেসব মহতি জনেরা এই পথ অনুধাবন করে প্রাতঃস্মরণীয় হয়ে থাকেন। আজকে আমাদের মূল বক্তব্য ছিল বাচবেগ, যাকে বলা হয় বাচিক তপস্যা। আমাদের এই পৃথিবীতে, এই নরলোকে মনুষ্যতর জীবের কাছে এই বাচিক সাধনা, বাচবেগ সম্বরণ করা এক তপস্যা বটে। ধরা যাক পাশাপাশি কেউ আপনার নিন্দা করছেন, আপনার পরীক্ষা করার জন্য গো ভগবান তাকে নিন্দুক রূপে পাঠিয়ে দিয়েছেন। তিনি এসে আপনার নিন্দা করছেন, চর্চা করছেন অপরের সঙ্গে, আপনি তা সুন্দরভাবে শুনছেন। দেখুন, শ্রবণ করেও আপনি শুনছেন না। কেমন? ঠিক যেমন কচ্ছপ তার হস্তচরণ গুটিয়ে ঠিক একটা ঢিপির মতো হয়ে যায়, কুর্ম হাঙ্গানিব সদ্বস। তদ্রূপ আমরা এই যাবতীয় বিষয় ভোগ থেকে নিজেকে বিরত রাখার জন্য ওই কচ্ছপের মতো হস্তচরণ গুটিয়ে নেব। প্রয়োজন হবে যখন তখন হাঁটবার, যেখানে গমন করা যাব, অন্যথায় কোনো দিকে দীর্ঘপাত করব না। আমরা আমাদের লক্ষ্যে অবিচল, আমরা সেই লক্ষ্যে উপনীত হওয়ার জন্য আত্মমননে, স্মরণে নিয়ত অভিসারিকার পথে এগিয়ে চলব। এ হচ্ছে জীবনের এক উচ্চতর ভাবনা, উচ্চতর লক্ষ্য। তাই আমাদের এই বাচিক তপস্যা, আমাদের হৃদয়স্থিত সনাতনী আত্মা জ্ঞান চৈতন্য মুখর হলে এই বাহ্যিক জগতের কথাগুলো আর কর্ণগোচর হয় না গো। তখন মনে হয় যে যার কথা কইছে কইতে দাও, আমার হৃদয় যে যে স্রোতে বইছে তাকে বইতে দাও। বইতে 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 সেই স্রোত একদিন মহাসাগরে উপনীত হবে। এরই নাম ভাব সমাধি, চৈতন্য জ্ঞানের পরম পরাকাষ্ঠা। এরই নাম যোগ আরূঢ়তা। তাই ভগবান বলেছেন কি, হে নারদ, নবে তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠন্তি নারদ। দেখুন, ভগবত কথা এমনই মাধুর্যময়, এমনই প্রেমের আবেশ ভগবান স্বয়ং স্বীকার করেছেন, আমি আমার ভক্তের সঙ্গে ভক্তের জন্য সব দুঃখ কষ্ট বরণ করে নিয়ে ভক্তের হৃদয়ে সদা উপস্থিত হয়ে থাকি। তাই ভগবান আমাদের সব ইচ্ছা পূরণ করবেন। আমরা যেন সদাচারী এবং সত্যবাক নিয়ে এই দিব্য ধামে মরলোকে মৃত্যুকে জয় করে পরমানন্দময় জীবন যাপনে অভ্যস্ত হতে পারি। আগামী দিনে আমি পরবর্তী অভ্যাস যোগের কথা বলবো। এক্ষণে একটি ছোট্ট কবিতামুখী গানের আবেশে আপনাদেরকে আমি শুভ বিদায় জানাবো আজকের মতো। আসুন গানখানি শ্রবণ করুন।
শুভ কথা কও, শুভ কথা কও, শুভাশিস মাগিয়া লও, চিরদিনই হয়েছে শুভের জয়। শুভ লগনে আসে ওই, শুভ চেতনার হয়েছে ভাবোদয়। শুভ কথা কও, শুভ কথা কও, শুভাশিস মাগিয়া লও, চিরদিনই হয়েছে শুভের জয়। আত্মমননে শুভ চিন্তনে যখনই শুভের পতাকা বও, শুভয় বিলাস ঘুচাই তরাস, ঘুচাই সকল সংশয়। শুভ কথা কও, শুভ কথা কও, শুভাশিস মাগিয়া লও, চিরদিনই হয়েছে শুভের জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শুভ শান্তি, ওম শান্তির।